আমি মিতা, আমার 16 বছরের সংসার, একটা ছেলে আছে 11 বছরের। আমার স্বামী প্রাইভেট একটা জব করেন। আমাদের সুখের সংসার। কখনো আমার স্বামী কোনো কিছুর অভাব বুঝতে দেননি। এক ছেলে হওয়ার পর আমার বাচ্চা হচ্ছে না দেখে আমি অনেক চিন্তা করতাম, কিন্তু আমার স্বামী সবসময় আমাকে বোঝাতেন, বলতেন এক ছেলে আছে তো আমাদের। দেখো মিতা, চারপাশে এমন অনেক মানুষ আছে যাদের একটা বাচ্চা পর্যন্ত নেই। সেদিক দিয়ে আমরা অনেক সুখে আছি মিতা। আমি কান্না করতাম। আমার একটা মেয়ের খুব শখ ছিল, কিন্তু আমার স্বামীর ভালোবাসা আর আমার সন্তান যত বড় হতে লাগলো, আমার মনে হয়নি যে আমার আরেকটা সন্তান দরকার। আমার ছেলেটা পড়াশোনায় অনেক মনোযোগী, পঞ্চম শ্রেণীতে A+ পেয়েছে। আমি অনেক খুশি, আমার স্বামী অনেক খুশি। স্বামী হঠাৎ একদিন বললেন, উনি বিয়ে করেছে 4 বছর, একটা মেয়েও আছে। তিনি তার দ্বিতীয় স্ত্রীকে বাসায় আনতে চান। বিশ্বাস করুন, আমার পৃথিবীটা যেন শূন্য হয়ে গিয়েছে। কখনো ভাবতে পারিনি আমার স্বামীর জীবনে দ্বিতীয় নারী আসবে। উনি আমাকে এত ভালোবাসেন যে কখনো মনে হয়নি ওনার জীবনে দ্বিতীয় নারী থাকতে পারে। স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হওয়া স্বাভাবিক। আমাদের মাঝে ঝগড়া হলে সবসময় উনি আমার রাগ ভাঙাতেন। আমি অসুস্থ হলে আমার সেবা করতেন। ওনার জীবনে দ্বিতীয় নারী আছে এটা শোনার পর আমার মনে হচ্ছে, এত ভালোবাসা, এত যত্ন সব তাহলে কি মিথ্যে ছিল? আমার মনে হয় ওনার জীবনে দ্বিতীয় নারী আছে এটা শোনার আগে আমার মৃত্যু কেন হলো না? আমার ছেলে তার বাবার দ্বিতীয় বিয়ের কথা জানার পর বলল, মা, আমাদের কিসের অভাব? বাবা কেন দ্বিতীয় বিয়ে করলেন? মা, আমি যে বাবার কাছে বায়না করতাম একটা বোন চাই, তাই কি বাবা দ্বিতীয় বিয়ে করলো? আমি যদি জানতাম আমাকে একটা বোন এনে দেওয়ার জন্য বাবা দ্বিতীয় বিয়ে করবেন, বিশ্বাস করো মা, আমি কখনো বাবাকে কথা বলতাম না। আমি কোনো কথা বলতে পারলাম না, ছেলের কথার কোনো উত্তর দিতে পারলাম না। নিজে সারাক্ষণ শুধু কান্না করি। আমার ছেলেটা সান্ত্বনা দেওয়ার মতো আমার কাছে কোনো ভাষা নেই। আমি জানি না পুরুষ মানুষ কিসে আটকায়। আমি বারবার এটা ভাবতে থাকি, এটা ভাবি যে আমাকে এত ভালোবাসে, সে কী করে অন্য নারীতে তার দ্বিতীয়বার আটকে যায়? আমি অসুস্থ হলে যে পুরুষ কান্না করে, চোখ লাল করে, সে পুরুষ কি করে অন্য নারীর মোহে আটকায়? আমার প্রিয় পুরুষ, তবে কি আমি তার মোহ, অন্য কেউ তার মায়া? আমি ভাবতে পারছি না। আমার দম বন্ধ হয়ে আসছে। হয়তো আমি বেশি দিন বাঁচব না। আমার অনেক কষ্ট হচ্ছে, চিৎকার করে কান্না করতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আমার মুখে কোনো ভাষা নেই। আমি নিশ্চুপ। এত ভালোবাসার মাঝেও দ্বিতীয় নারীর ঠাঁই পেল? তাহলে আমাকে যে এত ভালোবাসে, এত যত্ন দেখায়, তাহলে কি আমার স্বামী বহুরূপী? একজন মানুষ কিভাবে পারলো দুইটা বিয়ে করে আলাদাভাবে দুজনকে ভালোবাসতে? কি করে পারলো এতদিন ধরে আমার সাথে ভালোবাসার অভিনয় করতে? তার একসাথে দুই রূপ। আমি বোঝাতে পারছি না, আসলে কি সে আমায় ভালোবাসে নাকি আমি শুধুমাত্র তার মোহ?
আমি এ পৃথিবীতে আর বাঁচতে চাই না। আমি চাই না আমার স্বামীকে অন্য কেউ ভালোবাসুক। সৃষ্টিকর্তার কাছে একটাই চাওয়া, আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী বাসায় আসার আগে আমার যেন মৃত্যু হয়।